আজকের এই লুকটা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, তাই স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। চলো শুরু করা যাক আজকের মেকআপ লুকটা।
সরস্বতী পুজো হাতে গোনা কিন্তু আর কয়েকটা দিন বাকি, তাই তোমাদের জন্য নিয়ে এসেছি মোস্ট ডিমান্ডিং ভিডিও, ব্লু শাড়ির সঙ্গে একটা লুক। তো আজকে এই লুকটা ক্রিয়েট করব, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে।
সবের প্রথম নিয়ে নিয়েছি একটা গুড ভাইবসের টোনার, এটা ভালো করে পুরো মুখে স্প্রে করে নেব। আমার আইব্রোটা কিন্তু একদম করা ছিল না, তার জন্য একটু যতটা পেরেছি সেটিং করে নিয়েছি। আর এটা হচ্ছে প্যাকের একটা ময়শ্চারাইজার, যেটা আমি নাইকা থেকে ফ্রিতে পেয়েছিলাম গিফট হিসেবে। তো এটা আমি ইউজ করিনি, পড়েই ছিল। তো আজকে নিজের ওপরে অ্যাপ্লাই করে দেখছি যে ময়শ্চারাইজারটা কতটা ভালো কাজ করে। প্যাকের ময়শ্চারাইজার তো অবশ্যই ভালো হবে। আমরা বাঙালি, আমাদের কাছে দুর্গাপুজো হচ্ছে সবের প্রিয় উৎসব, তার থেকেও আমার প্রিয় উৎসব হচ্ছে সরস্বতী পুজো। এই ছোট থেকে আজ পর্যন্ত সরস্বতী পুজো কিন্তু মানে একটা আলাদাই ব্যাপার। আর এই সরস্বতী পুজো স্পেশালিটিটা বেশি স্টুডেন্টদের লাইফেই বেশি থাকে। যখন আমরা স্টুডেন্ট লাইফে থাকি তখন আমরা পড়াশুনোর মধ্যেই থাকি, আর এই বছরের একটা দিনের জন্য সারা বছর অপেক্ষা করি এই সরস্বতী পুজোটা কবে আসবে, কীরকম সাজবো, কেমন কি জিনিস কিনবো, কোন শাড়িটা পরবো, অনেক কিছুই ভাবনা থাকে। তো ফাইনালি যখন সেই দিনটা চলে আসে, সকাল সকাল ঠান্ডা জলে স্নান করে অঞ্জলি দিতে যাওয়া, নতুন শাড়ি পরে, মায়েরা শাড়ি পরিয়ে দিত। আমি তো ক্লাস 1 থেকেই শাড়ি পরি, তোমরা কোন ক্লাস থেকে পড়ো? আর এখন আমরা এতই বড় হয়ে গেছি যে আগের দিনে সেই ছোটবেলার মতো সরস্বতী পুজোগুলো আর এখন পাওয়া যায় না। মানে আগে আমরা নিজেরাই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতাম, সব কিছুর দায়িত্ব নিতাম, আমি এটা করব, ও এটা করবে। কিন্তু এখনকার দিনে তো আর সেগুলো কিছুই হয় না। বড় হওয়ার সঙ্গে সঙ্গে সব কিছুই বদলে যায়, আমরা চাইলেও আর আগের জিনিসগুলো কখনোই ফিরে পাই না, যা শুধুই এখন মিস করি, স্মৃতি হয়ে আমাদের সঙ্গেই থেকে যায়। সরস্বতী পুজো কবে আসবে তার জন্য ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখতাম, দিন গুনিয়ে রাখতাম, এমনকি টাকা জমাতাম পুজোর সময় জিনিস কিনবো বলে। আর নিজেদের টাকা জমানোর পরও কিছু কম পড়লে বাবা দিদা এদের কাছ থেকেই নিয়ে যেতাম। কিছু কিনতে যাওয়ার আগেই থেকেই কিন্তু লিস্ট করে রাখতাম কোন জিনিসটা কিনবো। পুজোর কিছুদিন আগে থেকেই মায়ের আলমারি খুলে মায়ের কোন শাড়িটা পরবো, তার সঙ্গে কোন ব্লাউজটা পরবো, সব কিছুই কিন্তু আগে থেকেই ম্যাচিং করে নিতাম। আর শাড়ি পরতে তো আমার খুবই ভালো লাগে, তাই আমি যে তোমাদের প্রথমেই বলেছি যে আমি ক্লাস 1 থেকেই শাড়ি পরি, তো এখনও পর্যন্ত 16 বছর এই নিয়ে আমি শাড়ি পরেছি সরস্বতী পুজো। যাই হোক, আমার ছোটোবেলার সরস্বতী পুজো নিয়ে তোমাদের সঙ্গে অনেক বকবক করলাম। আমার মতো যারা যারা এরকম সরস্বতী পুজো কাটিয়েছো অবশ্যই কিন্তু জানিও। আজকে তোমাদের সঙ্গে আমি ব্লু কালারের শাড়ির সঙ্গে একটা ব্লু কালারের স্মোকি I share করলাম। আর এটা ছিল আমার সেকেন্ড মেকআপ লুক। এর আগে আমি সরস্বতী পুজোর গ্রিন কালারের শাড়ির সঙ্গে একটা মেকআপ লুক শেয়ার করেছিলাম, তো তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। সরস্বতী পুজো মানেই সারাদিন ঘোরাফেরা, আড্ডা মারা এইসব। আর তার জন্য এখানে আমি একটা সফটের ওপর একটা মেকআপ লুক তোমাদের জন্য শেয়ার করেছি, তার সঙ্গে শাড়ির সঙ্গে ম্যাচিং করে আই মেকআপটাও করেছি। তো তোমাদের এই ভিডিওটা যদি হেল্পফুল হয়ে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এবারে সরস্বতী পুজোতে কে কোন কালারের শাড়ি পরতে চলেছো অবশ্যই কিন্তু জানিও। মেকআপ শেকআপ করে তো রেডি, এবার আমি একটু জুয়েলারি পরে নেবো। তো আমি এই কানের দুলটা সিলেক্ট করলাম পরার জন্য। দেখো তো এই শাড়িটার সঙ্গে এই দুলটা মানাচ্ছে কিনা। এবার আমি চুলে একটু কার্ল করে নিলাম, ওপেন হেয়ার রাখবো। যদিও আমার চুলে এত পরিমাণে তেল ছিল যে কার্লগুলো ঠিকঠাক হচ্ছিলই না, ও হালকা মোটামুটি একটু হয়েছে। আর এই দেখো পুরো লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকে আমি তোমাদের সঙ্গে তো ব্লু কালারের শাড়ির সঙ্গে একটা মেকআপ লুক শেয়ার করলাম। এরপরে তোমরা যদি কোনো কালারের শাড়ির সঙ্গে মেকআপ লুক দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো ভিডিওতে, তাহলে সেই টিউটোরিয়ালটা তোমাদের জন্য শেয়ার করব। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই জানাবে কে কোন কালারের শাড়ি পরছো। আর যদি কেউ নীল শাড়ি পরে থাকো তাহলে কিন্তু অবশ্যই জানিও। আজকের মতো এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।